গরমে এমনিতেই মুখে কিছু খেতে ভালো লাগে না, কিন্তু তাও আমরা ভাতের পাতের শেষে আমের চাটনি, আমের টক ঝাল, তেঁতুলের চাটনি, আমের আচার এবং টক দই, এরকম আরও নানা ধরনের আমরা কিছু খেয়ে থাকি। কিন্তু যদি আমি আপনাদের বলি যে আপনাদের জন্য আজকে আমি এমন একটা রেসিপি এনেছি যেটার মধ্যে টক, ঝাল, মিষ্টি সব কিছু মিক্স থাকবে, কেমন লাগবে খেতে বলুন তো? নমস্কার, আমি Jolly Sarkar, Khabar Jhuri চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা চটপটা স্বাদে এমন একটা রেসিপি এনেছি যা সহজেই জিভে জল নিয়ে আসবে, সেটা হলো papri chaat. তাহলে চলুন আজ রেসিপিটা শুরু করা যাক। চটপটা papri chaat, তার জন্য আমি যে উপাদানগুলো নিয়েছি সেটা হলো 250 গ্রাম দই, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু বয়েল করে নিয়েছি, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পরিমাণ অনুযায়ী ধনেপাতা নিয়ে নিয়েছি, যেটা আমি গার্নিশিংয়ের জন্য ইউজ করব। আর নিয়েছি সেও ভাজা, চিনি নিয়েছি 4 চামচ, প্লেন নুন নিয়ে নিয়েছি 3 চামচ, আর নিয়ে নিয়েছি টমেটো কেচাপ। দোকানের মতন papri chaat বানানোর জন্য আমরা প্লেটে পাপড়িগুলো সাজিয়ে নেব। যদি আপনারা চান যে পাপড়ি কী করে তৈরি করা হয় সেটার উপর আমি একটা ভিডিও করি, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাপড়িগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর দই আর চিনিটা আমি ভালোভাবে মিক্স করে নেব। পাপড়ি চাটের দইটা কিন্তু মিষ্টি হয়, ঠিক সেই কারণেই আপনারা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে চিনিটা দেবেন। দইটা কিন্তু আমি চিনির সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। দইয়ের কনসিস্টেন্সিটা কিছুটা এরকম হবে। এটাকে ছড়িয়ে দেব আমরা পাপড়ির উপরে। এর উপরে আমরা দিয়ে দেব টমেটো কেচাপ।
আর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি পরিমাণ অনুযায়ী। আপনারা যদি চান যে আমি তেঁতুলের চাটনির রেসিপিটা আপনাদের সামনে আনি, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফাইন কাট করে রাখা ধনে পাতাগুলো আমি চাটের উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। বয়েল করে রাখা আলুগুলো ছোট ছোট করে স্লাইস করে নেব এবং চাটের উপরে ছড়িয়ে দেব। আলুর স্লাইসের সাইজগুলো আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো দেবেন। এরপর দিয়ে দেব ঝুরি ভাজা, যেটা এটার মধ্যে একটা ক্রাঞ্চি টেস্ট আনবে। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী ভাজা মশলা এবং পরিমাণ অনুযায়ী চাট মশলা। এই দুটো মশলা কিন্তু অ্যাড করলেই পাপড়ি চাটের টেস্টটা কিন্তু একদম অন্যরকম। এরপর আমরা এর উপরে টক দই, তেঁতুলের চাটনি এবং টমেটো কেচাপ দিয়ে আরও একবার গার্নিশ করে দেব। এর উপরে হালকা ডেকোরেশনের জন্য দিয়ে দেব ছোট্ট একটা ধনেপাতা। তৈরি হয়ে গেছে আমাদের ঘরোয়া স্বাদে papri chaat.
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটি আপনারা সকলের সঙ্গে শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, খাবার ঝুড়িকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং খাবার ঝুড়ির সঙ্গে থাকুন। নমস্কার।